হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ড্রয়িং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রয়িংটি খুব ইজি। এটা হচ্ছে একটি Pineapple, মানে আনারস। ঠিক আমি আগের মতোই ড্র করে নিয়েছিলাম নর্মাল পেন্সিল দিয়ে, পরে সরাসরি কালার অ্যাপ্লাই করলাম। এটি যেহেতু বাচ্চাদের জন্য, তাই অত একটা ডিটেল করলাম না, নর্মালি ড্রয়িংটা করলাম। আমি প্রথমে অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি, যেহেতু এটা বাচ্চারা শিখবে, কালারটা ম্যাটার না। যখন তারা প্রফেশনালি শিখতে পারবে তখন ডিটেলস করবে। তো আমার অরেঞ্জ কালার অ্যাপ্লাই প্রায় শেষ। এরপর আমি পাতাগুলো করব, সবুজ দিয়ে পাতাগুলো করে দিব। এখন সবুজ রং নিলাম, একটি তুলি দিয়ে সেমভাবে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দেখাবেন। আমি একটি নর্মাল আর্ট পেপার নিয়েছি এবং ওয়াটার কালার ইউজ করছি। আপনারা চাইলে অ্যাক্রিলিক কালার ইউজ করতে পারেন। তো আমি একটু শুকানোর জন্য সময় নিলাম। শুকানোর পর আমি চারপাশে আউটলাইন করে দেব বোর্ড মার্কার পেন দিয়ে। অলরেডি শুকানো হয়ে গেছে, আমি এখন বোর্ড মার্কারটি নিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক দূর ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবার বলছি, ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি।